আচ্ছা, আপনার নাম কি?
রাজিবুল হোসেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আছি চ্যাংড়াবান্ধা থেকে।
আচ্ছা, এখানটায় আসার মূল উদ্দেশ্য আপনার কি কি আমাকে সেটা বলুন তো।
এখানকার এটা আসার মূল উদ্দেশ্য হলো গুরুজির সাথে দেখা করার জন্য আসছি।
আচ্ছা।
আর আমাকে পরিচালন করে দিয়েছে, তাই গুরুর সাথে দেখা করতে আসছি আর কি।
আচ্ছা, আপনি তো মনে করেন সর্বফার্স্ট, আপনি তো আমাকে দেখেননি।
না।
আমার চ্যানেলে পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনি একটা অ্যাড দেখেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
অ্যাড দেখে আপনি আমাকে কত টাকা পাঠিয়েছিলেন?
12,000।
12,000 কত?
12,500।
12,500। 12,500 টাকা নেওয়ার পরে আমি আপনাকে কি চালান করে দিয়েছিলাম?
হ্যাঁ।
পুরোপুরি শিওর?
পুরোপুরি শিওর।
দেখেন, এখানটায় আমার অনেক অডিয়েন্স আছে বা অনেক আমার শিষ্য আছে, সবাই কিন্তু দেখছে এটা লাইভ ভিডিওটা, ঠিক আছে?
হুম।
আমি আপনাকে পরিচালন করে দিয়েছি কি না, না আমি আপনার সঙ্গে প্রতারণা করেছি?
না না, পরিচালন করে দিয়েছেন, এটা সত্য।
হুম।
এই জন্য আপনার সাথে আমি দেখা করতে আসছি।
এই পরীকে নিয়ে আপনি কি আপনার কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
কোনো রকম অসুবিধা হয়নি?
আমি যেইভাবে বলি পরি ওইভাবে কাজ করে।
আচ্ছা, তো আপনাকে যে আমি দৌলত পরি দিয়েছি, প্রথমে আপনাকে ধন দৌলত নিয়ে দিয়েছিল?
হুম। হ্যাঁ, অবশ্যই।
কতগুলো ধন দৌলত দিয়েছে ম্যাক্সিমাম?
এখন তো শুরু হয়েছে আর কি।
হুম।
এগুলা এখনও আমি হিসাব করি নাই।
আচ্ছা আচ্ছা। তো মেন সমস্যা হচ্ছে আপনি তো এর আগে ইন্ডিয়াতে বা আমাকে বলেছিলেন ইন্ডিয়াতে বা বাংলাদেশে অনেক চ্যানেলে প্রচুর টাকা দিয়েছেন, কিন্তু ওরা আপনার সঙ্গে কি এই পরি দিয়েছে না প্রতারণা করেছে?
হ্যাঁ হ্যাঁ। ওগুলা চ্যানেলে সব ভুয়া। হুম।
হুম।
ওগুলা চ্যানেল থেকে শুধু আমার কাছ থেকে টাকা নিয়েছে।
আচ্ছা।
মোটামুটি আমার 4.5 লাখ থেকে 5 লাখ টাকা খরচ হয়েছে।
হুম।
বাট আমাকে পরিচালন চালান করে আর কি দেয়নি।
দেয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার এই সে শিষ্যদের, আমার যে অডিয়েন্স এই ভিডিওটা দেখছে, এদেরকে আপনি কি বলতে চান বলুন তো?
হুম। আপনারা বিশ্বাস করতে পারেন আর কি। আর যেহেতু আমার সাকসেসফুল হয়েছে কাজটা, তো আপনারাও বিশ্বাস করতে পারেন।
হুম হুম। আমার চ্যানেলের নাম তো আপনি আশা করি অবশ্যই জানেন।
হ্যাঁ, পরিরাজা পরিচালন।
আচ্ছা, আমার নাম?
বিশ্বজিৎ রায়।
আচ্ছা, তো আমার এখানটায় এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, আপনার সাথে দেখা করার পর অনেক ভালো ফিল হইতেছে আর কি।
আচ্ছা, পরবর্তীতে আপনার যদি কোনো রকম কাজ হয় আপনি আমার এখানটায় আসবেন না অন্য কোথাও যাবেন?
না না, আপনার এখানটায় আসবো।
আর আমার এখানটায় তো মনে করেন এরকম রেটে আপনি যে অন্য জায়গায় যে প্রতারণা হয়েছেন, আপনার কাছ থেকে কত টাকা প্রথমে নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ। ওইখান থেকে তো টাকা নেয় মোটামুটি 20,000, 10,000 এমতন করে টাকা নিয়েছিল আর কি।
হুম।
আমি অনেক চ্যানেলে এইভাবে টাকা দিয়ে মানে ঠকছি আর কি।
আর কোনো কাজের কাজ কোনো কিছু হয়নি, তার মধ্যে আপনাকে আরও উল্টা ধমকি দিয়েছে, তাই তো?
কাজের কাজ কি কোনো কিছু হয়নি। হ্যাঁ, উল্টা ধমকি দেয় যে পরে যদি টাকা ফেরত চাও আমাকে অমুক করবে, তমুক করবে, হ্যাঁ, বান বান মারবে।
বান মেরে মেরে ফেলবে।
তো
আর আমার এখানটায় আমার চ্যানেলে আপনি যে আমাকে টাকা দিয়েছিলেন, টাকা দেওয়ার পরে তো আপনি আমাকে বলেছিলেন হয় আপনি আমাকে কাজ করে দিন, নাহলে আপনার আমার টাকা আপনি খেয়ে নিন, কোনো অসুবিধা নেই। আপনি এই কথাটা বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তারপরে আমি আপনাকে চালান করে দিয়েছি কি না?
হ্যাঁ।
কোনো রকম প্রবলেম ক্রিয়েট হয়েছে?
না, কোনো রকম প্রবলেম আমার হয়নি।
আপনি তো এই চালান যেদিন পেয়েছেন তার পরের দিনই, গতকাল আপনি আমার কাছ থেকে চালান নিয়েছেন, আজকেই আপনি আমার সঙ্গে দেখা করতে চলে এসেছেন।
হুম। হ্যাঁ, ভাবলাম কাজটা সাকসেসফুল হয়ে গেছে, তো গুরুর সাথে একবার গিয়ে দেখা করে আসি।
আচ্ছা আচ্ছা। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানটায় প্রথমে উনি অনেক চ্যানেলে ম্যাক্সিমাম ধরে নেন 4.5 থেকে 5 লাখ, উনি তো বললো নিজে মুখে যে 4.5 থেকে 5 লাখ টাকা মনে করেন অনেক চ্যানেলকে টাকা দিয়ে প্রতারণা হয়েছে।
হ্যাঁ, 4.5 লাখ থেকে 5 লাখ টাকা খরচ হয়ে গেছে।
প্রতারণা হওয়ার পরে আমাকে 12,500 টাকা দিয়ে মনে করেন উনি আমার কাছ থেকে চালান নিয়েছে গতকাল। গতকাল নেওয়ার পরে এখন আজ আমার সঙ্গে এখানটায় দেখা করার জন্য এসে গেছে। তো আমার সঙ্গে দেখা করে আপনার কি ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো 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 লাগতেছে আর কি।
এখানটায় আসা, আমার এখানটায় আসার পরে আপনার এখানটায় কোনো প্রবলেম হয়েছে বা আমি কোনো রকম প্রবলেম ক্রিয়েট করেছি আমি?
না না না, কোনো সমস্যা না, কোনো রকম সমস্যা হয়নি আমার।
অনেক ভাই বোনেরা আপনারা আছেন, অনেক ভাই বোনেরা আপনারা আছেন যে অনেক ভাই বোনেরা আপনারা আছেন যে আমার এখানটায় আসতে ভয় পান, কোনো ভয় নেই।
এখানে আসার পর ভালো লাগতেছে আমাকে খুব।
আপনারা আমার এখানটায় নির্ভয়ে টাকা পাঠাতে পারেন বা আমার কাছ থেকে চালান নিতে পারেন।
হ্যাঁ।
এখানটায় ডেফিনেটলি 100-এ 100 গ্যারান্টি সহকারে আপনাদেরকে চালান করে দেওয়া হবে। তো এই ভাইয়ের মুখে আপনারা শুনতেই পারলেন যে ওনাকে চালান করে দিয়েছি।
হুম, এটা সত্যি। এইখানে কোনো ঢোপবাজি এই আমাদের গুরুজি করে না আর কি। আমার সাথে যেরকমটা আর কি হয়েছে সেটাই আমি আপনাদেরকে বললাম।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর আপনারা যদি চালান নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর ভিডিওর মাঝখানে তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
গুরুজির সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো thank you গুরুজি, নমস্কার।